আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো দেখো আমি তোমাদের সঙ্গে কথা বলবো তাও পাচ্ছি না, ওরা আমাকে যেতে দিচ্ছে না। ওরা খেতে যাচ্ছে আমার কাছ থেকে, দেখো আমার আগে আগে যাচ্ছে। এদিকে ছোটুরাও দেখো পিছে পিছে আসতেছে, এই দেখো, এই দেখো ওরাও আমার পিছে পিছে আসতেছে, মানে আমি যেদিকে যাচ্ছি শুধু সেদিকেই যাচ্ছে। কি বলবো। আয় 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 আয়। এখনকার দিনে বাচ্চা কাচ্চারাও এরকম ডাকার সঙ্গে সঙ্গে আসে না। দেখো আমাকে যেতেই দিচ্ছে না। কি তোরা খাবি খাবি, দাঁড়া দাঁড়া। তো আমার এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লাগে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। দেখো আমার পায়ের মধ্যে ঠোকর দিচ্ছে। আর এই দেখো কালকে আমি ঘর বানিয়ে নিয়েছি। আরে আমি কিছু দেখাইতেই পারছি না এদের জন্য। এই যে ঘর, এদিকে বড় হাঁসগুলো রাখবো এখানে, ওইদিকে রাখবো হচ্ছে ছোট বাচ্চাগুলো ওখানে, আর ওখানে হচ্ছে এই যে টাইগারের বাচ্চা। তো চলো আরো কিছু টাইগারের বাচ্চা নিয়ে এসেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু এরা তো যেতেই দিচ্ছে না। এখানে আমি আলাদা আলাদা করে নিয়েছি, এখানে পার্টিশন আছে মাঝখানে, ওইদিকে একগুলো, ওইদিকে একগুলো রাখবো, এখানে একগুলো, আর এই যে এখানে বড় হাঁসগুলো রাখবো। চলো তোদেরকে পরে খেতে দেই, দাঁড়া দাঁড়া, আয় এদিকে আয়, আয় আয়, বাইরে আয়, বাইরে আয়। চলো দেখাই তোমাদেরকে। ছাড়ি দিলা গে তখন। এই যে 10টা টাইগারের বাচ্চা নিয়ে আসা হয়েছে, আবারও নতুন সদস্য যোগ হলো এখানে। এই যে এই ভাতিজার বাজার থেকে নিয়ে আসলো এই মাত্র। তো আনবক্সিং করা দেখাইতে চাইলাম, কিন্তু তার আগে ও বের করে ফেলেছে। এই যে আবারও কিছু নতুন সদস্য নিয়ে আসলাম। আপনারা সবাই দোয়া করবেন, আপনারা আমার পাশে থাকলে ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়িতে এগিয়ে যেতে পারবো। আমি দোয়া চাচ্ছি সবার কাছে, সবাই দোয়া করবেন প্লিজ। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকে এই পর্যন্তই। এই নতুন সদস্যগুলো অ্যাড হওয়ার জন্য মূলত ভিডিওটা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।